কে পারবো তুমি আমাকে স্যান্ডেল পা কিসব হাঁটিচ্ছ?
আহ কে কি হবে
খালি পায়ে হাঁটো, সোলের সোল মাটির রস পাবি। খালি পা হাও
লাগে মা।
ভাই, এখন হাঁটো, সোল মাটির রস পাবি, সোলের পুষ্টি গুণ বেশি হবি, সোল বড় হবি। কে পারবো তুমি কোন আক্কেল হয়ে বসলে?
আহ কেন বসমু,
পোয়াতি মানুষ, পা মেলে দে বসো, পা মেলে দে বসো।
কিছু করে শান্তি নেই।
না শান্তি নাই, পা মেলে দে বসবে, যখন বেসবে পা মেলে দে বসবে। হাই রে ময়না, এই বউ খেয়েছে মাছ কুটবার বচ্চা পোয়াতি মানুষ।
কে কি হবে?
আর তুমি জানো না তোমার মা শিখায়নি আজকে বেলত গরম লাগবে, বেলত গরম লাগলে মাছ কুটলে পোয়াতি মানুষের কোনো কোটা বাঁচা হবার না, সোলের হাত পা কাটা হবি। তাহলে কি বাম্মা কিছু শিখায়নি না? মা সোল হয়নি দু একটা। এই মাসল কি খাও?
কি ডাবের পানি খাচ্ছি।
হাই রে ময়না, ইলে কিসের কথা? তুমি কে ডাবের পানি খাও?
কে?
ডাবের পানি খেলে ছোলের চোখ ঘোলা হবি। বেশি বেশি লারকুল খাইও, লারকুল খেলে ছোল সাদা ফটফটা হবি।
ও আচ্ছা। ও আম্মা, আমার তোমার মাথা ঘুরিচ্ছে।
কি আছে? হাই রে সোনা, ধরো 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 ধরো, আছে এ পাতাটা খাও, পাতা রসটা খাও, জড়িবুটি খাও।
জড়িবুটি আরে দিতে। হ্যাঁ এটা টেঙ্গা খাওয়ার মন যাচ্ছে, আমরা না খাই বাবা।
এই বউ কি খাচ্ছ তুমি?
কি আছে আম্মা? আম।
হাই রে আম খাচ্ছ তুমি জানো ছোলের কা হবি? আম খাবি না?
আমও খাওয়া হবে না আমার। ও মা, আমার না আপেল খাবার মন যাচ্ছে।
আ কে কি কে গো বউ, সোল পেটে আপেল খাওয়া হবি, সোলের গা বালু বালু হবি।
ও মা, আমার খালি গলা শুকে যাচ্ছে না, তরমুজ খেলে বেশ ভাল লাগলো।
আ কে কি লেখে আছে রে কথা? সোল খালি মুতবি, সোল পেট দিলে তরমুজ খাওয়াবি, সোল ঘন ঘন মুতবি, তরমুজ খাওয়া পারলা
আম্মা, আমার কাছে দেশি মুরগির গুস্ত খাবার মন যাচ্ছে।
কি? দেশি মুরগির গোস্ত খাবি? দেশি মুরগির গোস্ত খেলে দেশি মুরগি লাগান ছোল খেলি দুনের গু গোবর হাসছি বিজাইয়ে। দেশি মুরগি খাওয়া পারলা ছোল পেট যাও। ওই মেসে তুমি কি খাও?
আম্মা না ডিম খাচ্ছি।
হাই রে কিসের কথা? পোয়াতি মানুষের ডিম খাওয়া হবে, ডিম সেদ্ধ খেলে ছোলের গা পাগড়া পাগড়ি হবি।
তাহলে কি খামো আমি? পথ হয়েছে না, খাবার খাওয়া লাগবে না।
ও মা, আর কিছুই খাওয়া লাগবে না, তুমি যাই সুদ থাকো গে, যাও যাও যাও, খাওয়া হবে যাও। খাই খাই মনে হয় ধরেই থাকে, ওই শোল পেটত আছে না, পেটের মধ্যে একুশ যাচ্ছে দুটে খাবি। আরে খানে আল্লাহ, মায়ের ব্যক্তি না একটা কুটো পর্যন্ত দিয়ে যায়নি, আর তাই খালি খাই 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 করে। আমাকে সময় আমাকে ছোল পেটে দিলে মায়ের ব্যক্তি দুনিয়াটা বুদ্ধি গেছে। আর এলা কি এখনকার পোয়াতিকের মা খোঁজিলে।